Companies pay to sponsor H one B applicants to one hundred thousand dollars.
মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন সিদ্ধান্ত অনুযায়ী দক্ষ কর্মী নিয়োগের visa
This will ensure that the people they're bringing in.
The biggest problems we have is that people, they go to the best schools and they do great.
H one B এর জন্য এখন থেকে প্রতি বছর গুনতে হবে এক লাখ ডলার, যা এতদিন ছিল সর্বোচ্চ দেড় হাজার ডলার পর্যন্ত।
And we're gonna be able to keep people in our country that are gonna be very productive people.
মার্কিন president Donald ট্রাম্পের নতুন নির্বাহী আদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতীয়রা।
And in many cases, these companies are gonna pay a lot of money.
দু হাজার চার সালের পর থেকে এ পর্যন্ত প্রতি বছর পঁচাশি হাজার বিদেশিকে এই ভিসার আওতায় যুক্তরাষ্ট্রে কাজের অনুমতি দেওয়া হয়, যার বড় অংশই ভারতীয়। গত বছর এইচ ওয়ান বি ভিসার একাত্তর শতাংশই পেয়েছে ভারতের নাগরিকরা। এখন এইচ ওয়ান বি ভিসার জন্য প্রতি বছর ফি হিসেবে গুনতে হবে ভারতীয় মুদ্রায় আটাশি লাখ রুপির বেশি। বিশ্বের সব দেশের জন্য দক্ষ কর্মী নিয়োগের ভিসা ফি বাড়ানো হলেও ভারতের বিরোধী দলগুলোর সমালোচনার মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের অভিযোগ, সরকারের কূটনৈতিক ব্যর্থতার কারণেই নয়াদিল্লিকে চাপে ফেলতে এই সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। মোদীকে দুর্বল আখ্যা দিয়ে সামাজিক মাধ্যমে একাধিক পোস্ট করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
If you look at it in a context, the premature ceasefire announcement by the United States at the instigation of Pakistan, subsequently uh, the felicitation and the feting of the Pakistani Army Chief General, now Field Marshal Asim Munir, in the White House, followed by the fifty percent.
যদি আপনি প্রেক্ষাপট খেয়াল করেন তবে দেখতে পাবেন পাকিস্তানের প্ররোচনায় আমেরিকার যুদ্ধবিরতি ঘোষণা, হোয়াইট হাউসে পাকিস্তানি সেনাপ্রধানকে সংবর্ধনা, পরে শুল্কারোপ এবং Saudi Pakistan প্রতিরক্ষা চুক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নীরব সমর্থন, সবকিছুই হয়েছে নিয়মতান্ত্রিকভাবে। আমেরিকা ইচ্ছাকৃতভাবে ভারতের প্রতি যুদ্ধাপরাধী আচরণ করছে এবং এটি দুই দেশের সম্পর্কের জন্য শুভ লক্ষণ নয়।
Mister Modi's and uh, Mister Trump's uh, friendship is uh,
ট্রাম্পের সাথে মোদির বন্ধুত্বের চড়া মূল্য দিতে হচ্ছে ভারতকে।
becoming very expensive for uh, India.
একাত্তর শতাংশ H one B visa ভারতীয়রা পায়।
And considering that seventy-one percent of all H one B uh, visas
কাজেই এই সিদ্ধান্ত আমাদের জন্য উদ্বেগজনক চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
ভারতীয়রা ছাড়াও ট্রাম্পের সিদ্ধান্তে বিপাকে পড়বে বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান ও স্টার্টআপ কোম্পানি। এরই মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে Amazon, Tata, Microsoft, Meta, Apple, গুগলের মতো জায়ান্টরাও। মোস্তফা মাহমুদ, Jamuna news.